কলসটা দেখিয়ে দিলাম, প্লেস হোল্ডার দেখিয়েছি, রিড অনলি দেখিয়েছি, রিকোয়ার্ড দেখিয়েছি, ম্যাক্স লেন্থ দেখিয়েছি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি নেম, মাল্টিপল সাইজটা দেখিয়েছি, রিকোয়ার্ড, অটো ফোকাস, এগুলো আপাতত আমাদের লাগবে না, আমরা যখন জাভাস্ক্রিপ্ট করব তখন দেখব। অপশানটা দেখব, ভ্যালু দেখলাম, সিলেক্টেড দেখছি, ডিসেবল, লেভেল, আচ্ছা নিচে বাটন ট্যাগ, বাটন ট্যাগ, আচ্ছা বাটন ট্যাগ আছে, এটা আমরা একটু দেখব। আর কি আছে, field set, disable form, legend আছে, এগুলো আপাতত আমাদের লাগবে না, নোটস রেখে দেবে, আমরা এগুলো পরে দেখব, কারণ আমরা যা স্ট্রাকচারগুলো তৈরি করেছি এইগুলো নিয়ে একটু ডিজাইন না করলে ভালো লাগবে না, ঠিক আছে?
হুম। হ্যাঁ, হ্যাঁ, হুম।
হ্যাঁ, এগুলো তো স্ট্রাকচার করলাম। আচ্ছা, এর মধ্যে আর আমি দুটো জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হলো একটা সিলেক্টেড দেখাবো।
হুম।
এই যে তুমি ধরো এখানে দেখো না, এই জায়গায় কোথায় আমাদের, এই জায়গায়, এই জায়গায়, এই দেখো, এই যে জিনিসগুলো আছে না, এই জিনিসগুলো কিভাবে তৈরি করতে হয় এটা আমরা দেখব, ঠিক আছে?
হুম। ওই আচ্ছা, আচ্ছা।
হুম, অনেক সময় দেখবে স্টেট, কান্ট্রি এরকম সিলেক্ট করার দরকার হয় না,
হ্যাঁ, হ্যাঁ।
এটাকে সিলেক্ট ট্যাগ বলা হয়। হ্যাঁ, এটাকে আমরা একটু দেখে নিই।
আচ্ছা।
এই টেক্সট এরিয়ার উপরে করবো না নিচে করবো? আচ্ছা উপরেই করি, আমি এই যে ফটো আছে তার উপরে করলাম। এখানে কি করবে, আমি একটু এন্টার করে নিচে নামিয়ে দিলাম। এটা জাস্ট একটা খিচুড়ি হয়ে গিয়েছে পেজটা, ঠিক আছে?
হুম, হুম।
কিন্তু আমরা জাস্ট স্ট্রাকচারগুলো করার জন্য একই জায়গায় কাজগুলো করছি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এখানে সিলেক্ট ট্যাগ নেবে, S E L E C T, select, select tag নেবে, সিলেক্ট ট্যাগ শেষ করবে।
হ্যাঁ। হ্যাঁ।
সিলেক্ট ট্যাগের ভিতরে কি নেবে, অপশান নেবে। এই যে যেগুলো দেখতে পাচ্ছ, এই যে যেগুলো, এইগুলো কি অপশানের মধ্যে আছে, ঠিক আছে?
হ্যাঁ। অফ অপশন। হ্যাঁ। হুম, হুম।
অপশানের মধ্যে, অপশানের মধ্যে আমি ওর ওদের মতনটাই বানাই।
হুম।
তাহলে ওপিটিআইওএন অপশান, হুম, অপশানের মধ্যে আমি এখানে দুশো পঞ্চাশ লিখে দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, আর এটাকে কি করব, আর বারবার তো লেখার দরকার নেই, কি করব, কপি করে নিই।
হুম।
কপি করার জন্য এই জায়গায় রাখবে, কার্সার রাখবে এই লাইনে, এই লাইনটাকে কপি করব। তার জন্য শিফট আর অল্টার চেপে আমাদের কিবোর্ডের ডাউন যে অ্যারো আছে সেটাকে প্রেস করো।
হ্যাঁ।
এই দেখো কপি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ। এ- এ- এরপরে ওই রেঞ্জগুলো চেঞ্জ করে দিতে হবে নাকি?
এবারে এইগুলোকে চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এটাকে করলাম তিনশো তিরিশ, দুশো তিরিশ, এটাকে চল্লিশ করলাম, এইভাবে চেঞ্জ করে নেবে, আমি আর করলাম না, ঠিক আছে?
হ্যাঁ। হুম, হুম।
আচ্ছা, এরপর হ্যাঁ এখানে আসবো।
তাহলে ড্রপ ডাউন করলে এই সব ভ্যালুগুলো।
এই দেখো কোথায় গেল, কোথায় গেল আমাদের, কোথায় বলো তো, এই তো, এই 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 এই, ঠিক আছে?
এই এই দুশো পঞ্চাশ, ওই ওই টু, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এবার এখানে তুমি কান্ট্রিও লিখতে পারো, হুম, তুমি তোমার মতো লিখতে পারো।
হুম, হুম।
তাহলে অপশানের মধ্যে, হ্যাঁ অপশানের মধ্যে যেটা লিখবে সেটা আসবে।
কান্ট্রি দিলে আবার কান্ট্রির নাম টামগুলো সব লিখতে হবে। হুম।
মনে করো আমি ওপিটিআইওএন অপশানের মধ্যে আমি লিখলাম
হুম।
মিন মিনিমাম ওরা লিখেছিল না মিনিমাম, মিনিমাম মিনিমাম লিখলাম।
হ্যাঁ
এই দেখো মিনিমাম শো করছে, এদের তো আছে মনে হয় না, এই মিনিমাম দেখো শো করছে। হ্যাঁ, আর এই মিনিমামটা আমি চাই কেউ যাতে না সিলেক্ট করতে পারুক, হ্যাঁ, তার জন্য এটাকে কি ডিসেবল করে দিতে পারি তো, মিনিমামটাকে ডিসেবল করে দিলাম, দেখি কিরকম কি আসে।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখো,
হ্যাঁ, মিনিমামটা মানে সিলেক্ট করা
মিনিমামটা ডিসেবল। মনে করো এখন এই অফারটা নেই, তাহলে এই অফারটাকে ডিসেবল করে দিতে পারি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
তা এটাকে মনে করি রিড অনলি করে দিতে পারি, R E A D read read O N L Y only, read only, read only, দেখি কি হয়।
হুম, hmm,
এই দেখো, ঠিক আছে, এটা দেখো ডিসেবল আছে,
হ্যাঁ, দুশো চল্লিশ
এটা ডিসেবল হয়ে গেছে, ঠিক আছে।
হুম,
তো তুমি যেটাকে ডিসেবল করতে চাও সেটাকে তুমি ডিসেবল করতে পারো। হ্যাঁ, আর এই যে ভ্যালু আছে না, এই যে ভ্যালু, এর মধ্যেও কিন্তু এই যে এখানে যে ভ্যালু লেখা হবে সেইগুলো লেখা হবে।
হুম,
হ্যাঁ, মনে করো এখানে আছে দুশো পঞ্চাশ, তাহলে এখানেও দুশো পঞ্চাশ হবে, এটা কিন্তু মনে রাখবে। এখানে হ্যাঁ বলে দিচ্ছি, বলছি এখানে দুশো তিরিশ আছে, এখানে দুশো চল্লিশ, এখানে দুশো চল্লিশ। এটা হলো এই যে ভ্যালুটা, দেখো এই যে আমি এদের ওয়েবসাইটে আসলাম, হুম, এই যে মিনিমাম আমি এই যে হান্ড্রেড হান্ড্রেড যে সিলেক্ট করলাম, হুম, সিলেক্ট করাই ওদের যে ভ্যালু আছে না, এই যে ওদেরও তো এরকম ভ্যালু আছে, ওই ভ্যালুটা ওই ভ্যালুটা গেট হবে, গেট হয়ে ডাটাবেসে পাঠানো হবে, পাঠিয়ে ফিল্টার করা হবে।
হ্যাঁ, হ্যাঁ,
দেখো আমি থাউজেন্ড সিলেক্ট করলাম, তাহলে কি হাজারের মধ্যে যা যা আছে সেগুলো শো করছে, হ্যাঁ সেগুলো শো করছে। তাহলে ওই ভ্যালুটা গেট করতে হবে তো।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা যে দেখাচ্ছে এগুলো গেট হবে না, গেট কোনটা হবে? গেট হবে এইটা, এই ভ্যালুর ডাটাগুলো।
ভ্যালুতে আবার যে ডেটাগুলো আছে,
হ্যাঁ, আর এই যে অপশনের ভেতরে যেগুলো, এগুলো শুধু ইউজারকে দেখানোর জন্য।
আচ্ছা,
কিন্তু আমাদের ডাটা তো লাগবে, ডাটা নেবো কোথায় দিয়ে? এই ভ্যালু থেকে ডাটা নেবো, এই ডাটাগুলো তো পাবো না, এগুলো শুধু তো ইউজার দেখছে।
হ্যাঁ, হুম হুম,
ঠিক আছে। আমরা যদি এখানে এখানেই দেখো না, রাইট ক্লিক করলাম, এখানে এদের ইন্সপেক্ট করলাম, তারপর এই জায়গায় ক্লিক করলাম, এই জায়গায় একবার ক্লিক করে এটাকে সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, এই দেখো এরা কি করেছে, সিলেক্ট ট্যাগ আছে, এখানে আসলাম, এই দেখো অপশন ভ্যালু কি নিয়েছে, মিনিমাম, ঠিক আছে, ভ্যালু মিনিমাম।
মিনিমাম,
আর এখানে কি দিয়েছে, মিন লিখেছে। এই দেখো অপশন ভ্যালু কি লিখেছে,
দুশো পঞ্চাশ, এখানেও দুশো পঞ্চাশ,
এখানেও দুশো পঞ্চাশ। আমরা দেখতে পাচ্ছি, ইউজার দেখতে পাচ্ছি কোনগুলো, এই দুশো পঞ্চাশটা, কিন্তু এটা এটা ইউজারের কাজে লাগবে না, এটা ব্যাকএন্ডের কাজে লাগবে। এই ডাটাটা গেট করতে হবে না, তবেই তো
ওই এটা পাঠাবে আর কি।
হ্যাঁ, এইটাই অনুযায়ী তো ফিল্টারটা হচ্ছে, বুঝতে পারছো? এই দেখো, ঠিক আছে?
আচ্ছা।
এখানে আরো অনেক কি সিলেকশন ফিলেকশন দিয়েছে, ঠিক আছে, লেভেল দিয়েছে। আমরা আমরা হ্যাঁ বলো।
আপনি যে ওই লেফট মাউসে ক্লিক করে ওই ইন্সপেক্টে গিয়ে তারপরে ওইটা করলে, ওটা যে কোনো ওয়েবসাইটে দিতেই করা যায়?
হ্যাঁ, যে কোনো ওয়েবসাইটে তুমি কার দেখতে চাও বলো না, কে কি বানিয়েছে, ঠিক আছে।
কে কি, আচ্ছা, এটা যদি কেউ একটু হিজিবিজি করে দেয় তাহলে তো ওয়েবসাইটে তো
না না হবে না, হবে না, হবে না। এই দেখো, এই দেখো, মনে করো মনে করো মনে করো এই দেখো আমি করে দেখাচ্ছি। উম, এখানে আসলাম, এইখানে ক্লিক করলাম, হলো না, এখানে ক্লিক করে আমি এইটাকে সিলেক্ট করে নিলাম, তাহলে আমার এটা এসেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই জায়গায় দুশো আড়াইশোর জায়গায় আমি ক্লিক করে আমি এটাকে চেঞ্জ করে দিচ্ছি, হ্যাঁ পাঁচশো করে দিলাম।
পাঁচশো করে হ্যাঁ।
আর এই জায়গায় আবার ক্লিক করলাম, হনা ক্লিক ক্লিক করে পাঁচ হাজার এরকম করে দিলাম, ঠিক আছে, কোনো সমস্যা, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ, পুরো হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবারে আমি এটাকে কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এখানে ক্লিক করলাম, এই দেখো পাঁচ হাজার এসেছে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এবারে আমি আমি এখানে ক্লিক করলাম, কিছু আসবে?
না,
কিছু আসবে না, ঠিক আছে।
হ্যাঁ।
দেখো কিছু এসেছে?
না,
কিছু আসেনি, ঠিক আছে। আচ্ছা, আবার কারণ ভ্যালুটাকে চেঞ্জ করা হয়নি না, আবার ক্লিক করলাম, আমি এখানে আসলাম।
হুম।
আচ্ছা, এটাকে একটু নিচে নামিয়ে দিই, কোথায় গেল আমাদের জিনিসটা? হ্যাঁ, এই এই জায়গায় আসলাম, এখানে দেখো সিলেক্ট সিলেক্ট, এই যে পাঁচ হাজার, তাহলে এর ভ্যালু করে দিও তো, ভ্যালুটা করতে হবে তো, তা না হলে তো হবে না, না হ্যাঁ, ডেটা তো পাঠাতে পারবে না, তো ভ্যালুটাকেও করে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ, কোনো ডেটা পাঠাতে পারবে না। হ্যাঁ।
আচ্ছা, করে দেওয়ার পরে এখানে কেটে দিলাম। এবার আমি এটাকে সিলেক্ট করলাম, পাঁচশোর আসছে।
হ্যাঁ।
আচ্ছা, নিচে আসলাম, আবার এটাকে ক্লিক করে এবার এটা সিলেক্ট করি, সিলেক্ট করলাম, দেখো আর কিছু ডাটা আসছে?
হ্যাঁ। না,
ডাটা আসছে না, কারণ ওই ওই রিলেটেড কিছু নেই অত কিছু, ঠিক আছে।
আপনি যেমন এই পাঁচের পরে অনেকগুলো শূন্য দিলেন বলে ওর কোনো ভ্যালু মানে প্রোডাক্ট নেই বলেও দেখাতে পারবে না।
হ্যাঁ।
স্যার এরা যেমন ধরুন তিন হাজার টাকা, কথা কথা বলছি, তিন হাজার থেকে পাঁচ হাজার একটা রেঞ্জ করেছে, পাঁচ হাজার থেকে সাত হাজার একটা রেঞ্জ করেছে। আমি যদি স্যার এই রেঞ্জটা কেটে দিই, যে তাহলে ধরুন মানে এমন একটা কিছু ভ্যালু দেবো যাতে ওদের ওই প্রোডাক্টটা আসছে। কথা।
আচ্ছা ঠিক আছে, চলো দেখে নি।
হ্যাঁ
দেখে নি আমরা কোথায় যাব, কোথায়। আচ্ছা এখানে দাঁড়াও, একবার ক্লিক ক্লিক করে এখানে সিলেক্ট করলাম, এটা এসেছে, এখানে আসলো।
হ্যাঁ।
আচ্ছা, এখানে অনেক অনেক ভ্যালু দিয়ে ফেলেছি,
এমন একটা ভ্যালু যাতে ওদের প্রোডাক্ট সেই প্রোডাক্টটা থাকতে পারে আর কি।
কত দেবো বলো? দেড় হাজার।
না না, আমি খালি ভাবছি যে স্যার এরা যেমন একটা রেঞ্জ তৈরি করে দিয়েছে, আপনি যদি ওই ওদের ওই কোড কোডে ঢুকে যদি চেঞ্জ করে দেন তাহলে তো মানে ওই রেঞ্জের যে আলাদা আলাদা সেটা তো ডিফারেন্স হয়ে যেতে পারে।
হ্যাঁ। না, হবে না।
এটা কি রেস্ট্রিকশন করা আছে যে কেউ
হ্যাঁ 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 দেখো আমি এখানে ক্লিক করলাম, ঠিক আছে, দেখো হাজার আসছে, বাট দু হাজারও তো আসার কথা, আড়াই হাজারটা আসার কথা, দেখো আসছে কি?
হ্যাঁ।
না।
আসছে না, দেখো, ঠিক আছে?
হুম।
এইগুলো সব ভ্যালিডেশন দেয়া আছে।
হুম।
এই পেজটাকে যদি আমি রিফ্রেশ করি না, আমি যেটা চেঞ্জ করেছি সেটা আর খুঁজেই পাবো না।
হ্যাঁ। ও আচ্ছা।
ঠিক আছে, এই হচ্ছে মজার বিষয়।
আচ্ছা। হুম।
তো আমরা বা সবাইকেই যারা ডেভেলপার হবে, হ্যাঁ, তাদেরকে সবাইকে বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে দেখতে হয় কে কি রকম বানিয়েছে।
হুম, হ্যাঁ।
হুম, আইডিয়া তো তোর তোমাকে নিতে হবে।
হুম।
এই তো, এই যে তুমি খবরের কাগজে কাজ করছো, তুমি একদিন নয় বছরকে বছর কাজ করছো, আজ একটা অভিজ্ঞতা হয়ে গিয়েছে।
হুম।
এটা কি একদিনের অভিজ্ঞতা না এক বছরের অভিজ্ঞতা?
হ্যাঁ।
না, অনেক বছরের অভিজ্ঞতা।
না, অনেক দিনের অভিজ্ঞতা। হ্যাঁ।
তোমাকেও প্রথম তুমি যখন একটা দুটো মাস পরে তোমাকেও বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে দেখতে হবে কে কিরকম বানিয়েছে,
হুম। মানে ঠকতে, ঠকতে, ঠকতে অভিজ্ঞতা।
হ্যাঁ, কে কেমন বানিয়েছে, আমাকেও এরকম বানাতে হবে, ঠিক আছে?
<chuckles> হ্যাঁ। হুম, হুম।
তো এই হচ্ছে বিষয়টা।
হুম।
তুমি দুটো পাঁচটা বছর পরে তোমাকে আর দেখতে হবে না কে কি বানিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি তখন তোমার কাছে যা অ্যাসেট থাকবে সেইগুলোই কপি পেস্ট করে কাজ হবে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
এই হচ্ছে বিষয়। আচ্ছা, নেক্সট আর কি আছে? হ্যাঁ, এটা বোঝা গিয়েছে তো?
হুম।
সিলেক্ট ট্যাগের আমাদের আরও এক কিছু অপশান আছে যেটা নোটসে নেই, তো আমি তোমাকে দেখিয়ে দিই। ফন্ট অসম্য, এখানে ধরো সিলেক্ট গ্রুপ লিখলাম, S E L E C S E L E C T select G R G R O U P group. মাঝে মাঝে গুগলেও সার্চ করে দেখবে যে জিনিসগুলো কেমন কি আছে।
হুম।
আচ্ছা, এখানে সিলেক্ট গ্রুপ লিখেছি কিন্তু লিখিনি H T M L, H T M L select group. আচ্ছা, প্রথম যে ওয়েবসাইট আছে সেটাই আসলাম, কিছু নয়, ওপিটি গ্রুপ বলে লিখতে হয়, ঠিক আছে? এই দেখো সিলেক্ট লিখেছি, তাহলে আমি একটা গ্রুপ বানানোর জন্য কি করব, ওপিটি গ্রুপ লিখব, ঠিক আছে?
হুম। হ্যাঁ, হুম।
ওপিটি গ্রুপ। আর এখানে লেভেল একটা রয়েছে, লেভেলটা লিখতে পারো। লেভেলটা লিখলে কি হবে, আর মানে ইয়ে হবে না, তোমার শো করবে না বা সিলেক্ট করতে পারবে না। চলো আমি দেখাই।
হুম।
হুম, এখানে মনে করো এর মধ্যে আমি কোনো একটা জায়গায় লিখে দিলাম ওপিটি গ্রুপ, ওপিটি গ্রুপ, এই যে ওপিটি গ্রুপ লিখলাম।
হুম।
এর ভিতরে কি আবার অপশান লিখবো, হ্যাঁ, অপশান ট্যাগ।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, প্রথমেরটা যেটা লিখবো সেটা কি লেভেল লিখবো। হ্যাঁ, এই দেখো এরা এরাও লিখেছে, এই দেখো ওপিটি গ্রুপ, তারপর লেভেল, ঠিক আছে?
হুম। লেভেল।
এটা শো করার জন্য। তারপর কি অপশান, তারপর যে ভ্যালু আছে সে ভ্যালু।
হুম।
তাহলে আমরা আচ্ছা ও অপশনটা ছেড়ে রাখলাম এখন আপাতত। মনে করো আমতলা, তারপর এটাকে কপি করি, কপি, তারপর লোকেশন দিচ্ছি, এটা ভ্যালু কলকাতা বিএইচএল বেহালা, এরকম কিছু লিখলাম।
হুম।
এবার যদি আমি সেভ করে দেখি, এটা তুমি দেখতে পাবে, একটা গ্রুপ হিসেবে দেখতে পাবে।
হুম।
এই দেখো একটা গ্রুপ হিসেবে আছে।
আচ্ছা।
হুম, হ্যাঁ, কিন্তু এখানে আমি তো লেভেল দিইনি, সেই জন্য কিছু শো হচ্ছে না।
হুম হুম।
ওপিটি গ্রুপের মধ্যে লেভেল দিলাম, লেভেল আমি বললাম location, L O C A T I O N, location.
location, location, হ্যাঁ। হুম।
যদি কোনো গ্রুপ করার দরকার হয় সিলেক্টের মধ্যে, তখন আমরা ওপিটি গ্রুপটা নিয়ে থাকি।
হ্যাঁ। হুম।
দেখো এই দেখো আছে, এই লোকেশনকে কিন্তু সিলেক্ট করা যাচ্ছে না, কিন্তু দেখো এটা আলাদা গ্রুপ, হ্যাঁ তার আন্ডারে যেগুলো আছে সেগুলো।
হ্যাঁ। হ্যাঁ। তার আন্ডারে যেগুলো আছে।
তো এরকম তুমি করতে পারো যদি প্রয়োজন হয়, ঠিক আছে।
হুম। হুম হুম।
তাহলে ওপিটি গ্রুপ। আর একটা জিনিস আছে, বাটন আছে। আমরা যেমন ইনপুট দিয়ে বাটন বানিয়েছি, দেখো ইনপুট দিয়ে বাটন বানিয়েছি, তো তুমি চাইলে বাটন ট্যাগও ইউজ করতে পারো বাটন বানানোর জন্য।
হ্যাঁ। হুম।
মনে করো এখানে আর একটা বাটন বানাচ্ছি, এখানে ধরো মনে করো input B U double T O N button, ঠিক আছে।
হুম।
আর ভ্যালুতে যেটা লিখবো সেটাই শো করবে। মনে করো লিখলাম সাবমিট, সেভ করলাম, এই দেখো নিচে আসলাম, নিচে আসলাম, এই দেখো দেখাচ্ছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
তাহলে আমরা বাটন বানানোর জন্য বাটনও লিখতে পারি, রিসেট হচ্ছে রিসেট হওয়ার জন্য, সাবমিট হচ্ছে কোনো জিনিস সাবমিট হওয়ার জন্য।
সাবমিট করা।
আর এখানে যে টাইপ ভ্যালুতে সাবমিট লিখেছি এটা হচ্ছে শো করানোর জন্য। হ্যাঁ, এখানে দেখো টাইপ সাবমিট দিয়েছি বাট ভ্যালু রেজিস্ট্রেশন লিখেছি, তাহলে রেজিস্ট্রেশন শো করছে।
হুম হুম। হ্যাঁ।
সাইন আপ লিখলে সাইন আপ শো করবে, তাই না?
হুম। হুম হুম।
আচ্ছা, এই বাটন আমরা চাইলে নর্মালি এইভাবে না করে যদি এমনি কোনো বাটনকে দেখাতে চাই তাহলে আমরা বাটন ট্যাগও ব্যবহার করতে পারি, B U double T O N button tag, ঠিক আছে।
হুম।
এবার এর মধ্যেখানে এই দেখো বাটন ট্যাগ শুরু আছে, বাটন ট্যাগ শেষ আছে, এর মধ্যেখানে যেটা লিখবো সেটা শো করবে।
<coughs> শেষ হয়ে আছে, হ্যাঁ।
সেভ,
হুম।
নিচে নিচে নিচে, এই দেখো শো করছে।
হুম।
কিন্তু এটা তখন শো করবে, দেখাবে যখন মনে করো কোনো কিছু ডাউনলোড করাবো, ঠিক আছে, তখন মনে করো এখানে ডাউনলোড লিখে দিলাম, ডাউনলোড, দেখো ডাউনলোড হলো।
হুম। হ্যাঁ।
এবার আমি যদি কালার দিয়ে দিই, মনে আছে তো কালারের কথা, স্টাইল, তারপর আমরা সিএসএস শিখেছিলাম, মনে আছে তো?
হুম হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, মনে করো
ওই ওই ব্যাকগ্রাউন্ড কালার, হ্যাঁ।
হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিচ্ছি আমি, ব্যাকগ্রাউন্ড কালার এটা দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম হুম হুম।
তারপর কালার দিলাম, কালার দিলাম, আমরা কালার কি দেব, এটাকে কালার দেব হোয়াইট দিলাম, W H I T white দিলাম, হোয়াইট।
হুম।
নিচে আসি, এই দেখো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এর এর যে বর্ডার আছে না, বর্ডারটা কালো দেখাচ্ছে, বর্ডারটাকে নান করে দেবো।
হ্যাঁ,
বর্ডার মনে আছে চার ধরনের বর্ডার দেওয়া যায়, ঠিক আছে? বর্ডার এখানে কি করব, এন ও এন ই নান করে দিলাম, বর্ডার আমার লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
বর্ডার লাগলো না, দেখো বর্ডার লাগলো ঠিক আছে।
না,
এবার এর চার দুই চার কোণটা আমরা এ করতে পারি, ওই কি বলে ওটাকে রেডিয়াস দিতে পারি, তাই তো? Border B O R D R border hyphen radius,
dotted.
হ্যাঁ না ওই পাঁচ পিক্সেলের মতো দিলাম, একটু কোণগুলো মুড়বে জাস্ট, আর কিছু নয়। এই দেখো
হ্যাঁ হ্যাঁ,
টেক্সটটা অনেকটা বড় হয়ে গিয়েছে। টেক্সট টেক্সটের জন্য কি লিখি আমরা, ফন্ট সাইজ লিখি না?
হ্যাঁ,
ফন্ট সাইজ এখানে আমি বারো পিক্সেল দিলাম, বারো পিক্সেল, দেখো ছোট হয়ে যাবে, এই দেখো ছোট হয়েছে।
হ্যাঁ,
তো এইভাবে আমরা বানাতে পারি। এই যে এবার আমরা একটু যদি চওড়া করতে চাই, মানে মোটা করতে চাই, হ্যাঁ, তাহলে এর জন্য আমরা কি ব্যবহার করি, প্যাডিং ব্যবহার করি। এই প্যাডিং শব্দটা তুমি এখনো শেখোনি, ঠিক আছে? তো দেখিয়ে দিচ্ছি। প্যাডিং, প্যাডিং এরও চারদিকে দেওয়া যায়, হ্যাঁ, প্যাডিং টপ লেফট, না লেফট টপ রাইট আর বটম, যেমন বর্ডার বর্ডার করে থাকি।
হ্যাঁ, লেফট টপ রাইট।
আচ্ছা এখানে আমি দেখি দেখাই, পেন্ট পেন্ট, এই দেখো, মনে করো এটা একটা আমাদের কোনো এলিমেন্ট, এটাকে একটু ভেতর থেকে, এটা প্যাডিংটা কাজ করে কিন্তু ভিতর থেকে, হাইট উইথ কাজ করে কি বাইরে থেকে, হুম, আর প্যাডিংটা কাজ করে কি এই ভিতর থেকে, ভিতর থেকে।
এটা স্যার আমি কেন ইউজ করি স্যার প্যাডিংটা?
প্যাডিংটা আমরা ইউজ করি মোটা করার জন্য।
আচ্ছা, চারদিকটা মোটা।
হ্যাঁ, চারদিকটা মোটা। আরো জানবো, ঠিক আছে, যখন এর ভেতরে কোনো কন্টেন্ট থাকবে সেই কন্টেন্টকে স্পেস দেওয়ার জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা,
ঠিক আছে। আচ্ছা আমি দেখাচ্ছি, ওটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা কি, এটা কি, এটা টপ, টপ, এটা কি রাইট, এটা কি বটম, আর এটা লেফট।
হ্যাঁ রাইট, বটম,
তাহলে আমরা প্যাডিং চারদিকে দিতে পারি, যেমন বর্ডার দিতে পারি, বর্ডার রেডিয়াস দিতে পারছি, মার্জিন দিতে পারছি চারিদিকে, তাহলে প্যাডিংও চারিদিকে দিতে পারি। তাহলে কি লিখবো এখানে, padding, P A double D I N G, padding. এটা ভালো করে শিখে নাও, বুঝে নাও, হ্যাঁ, কারণ আমরা আস্তে আস্তে এবার ডিজাইনের দিকে যাব, হুম, এগুলো কাজে লাগবে আমাদের। প্যাডিং প্রথমে কি হয়, টপ হয় তো,
হ্যাঁ,
মনে করো পাঁচ পিক্সেল দিলাম, সব দিকে সমান দেবো, পাঁচ পিক্সেল, পাঁচ পিক্সেল, নিচে পাঁচ পিক্সেল, এরপরে কোন দিকে হবে,
লেফটের দিকে, হ্যাঁ,
লেফটে হবে পাঁচ পিক্সেল।
তাহলে সব দিকে সমান হয় থাক, বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ
ঠিক আছে, সব দিকে সমান করতে গেলে আমাদের পাঁচ পিক্সেল পাঁচ পিক্সেল করে দিতে হয়। মনে করো আমি টপে আর বটমে এক দেবো আর রাইটে লেফটে আর এক দেবো, দিতে পারি, কোনো সমস্যা নেই, তাই না? আচ্ছা দেখো, আমি padding P A double D I N G padding দিলাম, সব দিক দিয়ে পাঁচ পিক্সেল করে দিই আপাতত বোঝার জন্য।
হ্যাঁ
পাঁচ পিক্সেল টপ, পাঁচ পিক্সেল রাইট, পাঁচ পিক্সেল বটম, পাঁচ পিক্সেল লেফট।
রাইট, লেফট
দেখি আমাদের কি জিনিসটা আসে। এই দেখো মোটা হয়েছে না হয়নি?
হ্যাঁ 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 চারদিকটা। আচ্ছা স্যার, ওই লেফট রাইটে কম মনে হচ্ছে আর উপর নিচে বেশি মনে হচ্ছে একটু।
হ্যাঁ, লেফট রাইটে কম মনে হচ্ছে, ওপর নিচে বেশি মনে হচ্ছে।
হ্যাঁ একটু।
হ্যাঁ, লেফট রাইটে একটু কম মনে হচ্ছে। তাহলে লেফট রাইটে যদি কম মনে হয় তাহলে লেফট রাইট কোনটা? লেফট রাইট এখানে এটা টপ, এটা কি?
এইটা আচ্ছা রাইট।
রাইট না, হ্যাঁ হ্যাঁ রাইট, এটা রাইট। তাহলে রাইট
দশ দিয়ে দিন, আর একদম লাস্টেরটা হ্যাঁ, লাস্টেরটাও দশ দিয়ে দিন।
দশ করলাম। লাস্টেরটাও দশ করলাম।
হ্যাঁ,
সেভ।
হ্যাঁ,
এই দেখো বেড়েছে।
এবার ঠিক আছে।
এই দেখো, এই দিকে দেখো ভিতর দিয়ে কাজ করে। দেখো এই দিক থেকে কিন্তু ভিতর, এই যে লেখাটা আছে ভালো করে লক্ষ্য করো, লেখাটা কিন্তু অনেকটা সরে এসেছে, মাঝ বড় বড় হয়ে গিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এ যদি বাইরে থেকে হতো তাহলে কিন্তু এটা কি হতো, ফাঁপা, যেটা আমরা ফাঁপা বলে থাকি, ঠিক আছে, ফাঁকা আছে। হ্যাঁ, তো এ কিন্তু ফাঁকা নেই, ভিতর থেকে নিরেট হচ্ছে, ভিতর থেকে নিরেট হয়ে বৃদ্ধি পাচ্ছে।
হুম,
এরপরে লেখাটাও দেখো অনেকটা সরে যাচ্ছে না, ঠিক আছে? প্যাডিং ভিতর থেকে, মার্জিন বাইরে থেকে, উইথ হাইট কি বাইরে থেকে। এর যদি উইথ হাইট দিতাম তাহলে কিন্তু বাইরে থেকে হতো, ঠিক আছে? আর এ ভিতর থেকে বৃদ্ধি পাচ্ছে, মানে নিরেট হয়ে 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 বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার দেখো সুন্দর একটা বাটন তৈরি হয়েছে। আমরা রেজিস্ট্রেশন কেউ দিতে পারি।
হ্যাঁ,
আচ্ছা, রেজিস্ট্রেশন কোথায় গেল? রেজিস্ট্রেশন এইটা, হ্যাঁ। তাহলে স্টাইল নেব, style padding, P A double D I N G padding, padding আমি দিচ্ছি পাঁচ পিক্সেল, পাঁচ পিক্সেল টপ, দশ পিক্সেল রাইট, আর
style রাইট, হ্যাঁ, তলায় মানে বটম
পাঁচ পিক্সেল কোথায় দেবো এটা? দশ পিক্সেল বটম, পাঁচ পিক্সেল পিক্সেল আর দশ পিক্সেল
হ্যাঁ, পিক্সেল রাইট, এই
লেফট, লেফটে দিয়ে দিলাম।
হ্যাঁ,
দেখো কোথায় গেল, কোথায় গেল, এই দেখো বৃদ্ধি পেয়েছে, সুন্দর লাগছে না?
হ্যাঁ হ্যাঁ,
এর সঙ্গে আরো অনেক কিছু করতে পারি আমরা, যেমন
ব্যাকগ্রাউন্ড কালার কিছু।
নিচে থেকে একটু মার্জিন দিতে পারি না?
হ্যাঁ হ্যাঁ।
এই নিচে থেকে না, উপর থেকে। মার্জিন কি আছে? টপ।
হ্যাঁ।
কারণ দেখো মার্জিনেরও দুটো ভ্যালু আছে, এইভাবে লিখতে, এই চারটে ভ্যালু আছে, এইভাবে লিখতে পারি, কিন্তু আমার মার্জিন উপর থেকে লাগবে, তাই কি লিখলাম?
হুম।
মার্জিন টপ লিখলাম না?
টপ, হ্যাঁ।
মার্জিন টপ দশ পিক্সেল, সেভ। এখানে একটু দেখি নিচে, এই দেখো নিচে নেমে এসেছে।
হ্যাঁ।
আচ্ছা, এটাকে আমি কি করতে পারি? আচ্ছা, এটাকে বারবার কেন আমি এ করব, আমি একটু সাইডে করে দিই।
হ্যাঁ।
সাইডে করে দিই, আর এটাকে সরিয়ে দিই, আর এটাকে একটু এই দিকে নিয়ে আসি। কোথায় গেল আমাদের? হ্যাঁ, এই এই দিকে, এই দিকটা, তাহলে এখানে দেখতে পাবো, তাই না?
হুম।
আচ্ছা, মার্জিন মার্জিন টপ দিয়েছি, এবং এর সঙ্গে আর কি দেবো? একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই।
হ্যাঁ।
ব্যাকগ্রাউন্ড কালার রেড দিলাম।
রেড, হ্যাঁ।
নিচে এই দেখো রেড হয়েছে।
হুম।
বর্ডার এসেছে না?
হুম হুম।
বর্ডারটাকে একটু বন্ধ করলে ভালো হয়।
হুম।
বর্ডার নান করে দিই।
আচ্ছা।
বর্ডার লাগবে না আমার।
ওই কালোটা লাগবে না।
হ্যাঁ, বর্ডার লাগবে না। এই দেখো এসেছে।
চলে।
বর্ডার রেডিয়াস করি, border B O R D R border radius পাঁচ পিক্সেলের মতো করি, কোনগুলো একটু হালকা মুড়ে যাবে, দেখতে ভালো লাগবে। এই দেখো, এই দেখো হয়েছে।
হ্যাঁ।
টেক্সট কালার, কালার হোয়াইট দিই, W H I T white. এই দেখো সাদা কালার হয়ে গেল।
হুম।
তাহলে এইভাবে ডিজাইন করতে পারবে।
হুম।
আচ্ছা, এবারে দেখো একটা বিষয়, আমরা এই যে প্যাডিংটা চারটে ভ্যালু দিচ্ছি না, এই চারটে ভ্যালুকে আমরা চেঞ্জ করে দুটো ভ্যালুতে কনভার্ট করতে পারি।
হ্যাঁ।
দেখো আমার টপ লাগছে পাঁচ পিক্সেল আর বটমও লাগছে পাঁচ পিক্সেল, আর লেফট রাইট লাগছে দশ পিক্সেল।
পাঁচ পিক্সেল। হ্যাঁ।
হ্যাঁ, দশ পিক্সেল করে। তাহলে তাহলে এতগুলো লেখার দরকার কি আছে? আমি তো এইভাবে লিখতে পারি, আমি এইভাবে লিখতে পারি padding, P A double D I G padding.
হুম।
এখানে এটা টপ দুটো ভ্যালু লিখলে কি হয়? টপ বটম পাঁচ পিক্সেল আর দশ পিক্সেল,
হ্যাঁ। দশ পিক্সেল, ব্যাস এটা লিখে হ্যাঁ।
এটা লিখলেই তো হয়ে যায়। কারণ আমরা বর্ডারের ক্ষেত্রেও দেখেছি, মার্জিনের ক্ষেত্রেও দেখেছি।
হ্যাঁ। হুম।
তাহলে এটাই লিখতে লিখে দিই।
হুম।
আমার এতগুলো ভ্যালু লাগছে না, লেখার দরকার নেই।
লেখার দরকার নেই। হুম।
এই দেখো, তাহলে এটা কি প্রথমটা হচ্ছে টপ লেফট, এই টপ বটম, আর তারপরেরটা হচ্ছে কি
টপ left right.
Left right. Save করলাম। আমরা এখানে যদি আসি কোনো এফেক্ট দেখতে পাবো না, একই জিনিস দেখতে পাবো।
হুম, হুম, একই জিনিস করতে হবে।
দেখো
হ্যাঁ।
আবার প্যাডিং এর আমরা একটা ভ্যালুও লিখতে পারি, একটা ভ্যালু লিখলে কি হবে বলো দেখি?
খালি আমি যেটা লিখবো ও চারদিকে হয়ে যাবে।
চারদিকে হবে। হ্যাঁ হ্যাঁ, একটা ভ্যালু লিখলে
পাঁচ দশটা বোঝাবো।
হ্যাঁ, দশটা তো আমার লাগছে না, মনে করো আমার চারদিকে একই সমান ভ্যালু লাগবে।
চারদিকে একই। আচ্ছা।
হ্যাঁ, সে মনে নেই border one pixel solid red দিলে চারিদিকে একই বর্ডার আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইদিকে দেখো তাহলে কি হলো, পাঁচ পিক্সেল প্যাডিং পাঁচ আছে মানে লেফটও পাঁচ, রাইটও পাঁচ, সব দিকে পাঁচ।
হুম,
আবার তুমি মনে করো শুধুমাত্র টপে একটু বেশি দেবে, সেক্ষেত্রে আবার তুমি এই প্যাডিং লেফট বলে লিখতে পারো, টপ বলে লিখতে পারো। দেখো এই দেখো আমি এটা কেটে দিলাম, এখানে এই যে এই দেখো লেফট রাইট টপ বটম আছে, তাহলে লিখতে পারো তো, মানে পার্টিকুলার কোনো একদিকে যদি প্যাডিং দিতে চাই সেগুলোও লিখতে পারো।
হ্যাঁ হুম হুম
বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ, খালি লেফটে দিলাম বা রাইটে দিলাম।
হ্যাঁ, এই যেমন বর্ডারের ক্ষেত্রে দিয়ে দিয়ে দেখি, রেডিয়াসের ক্ষেত্রে দেখি, তাই না?
হুম,
তো সেইভাবেও আমরা লিখতে পারি। তাহলে প্যাডিংটা ক্লিয়ার তো?
হ্যাঁ।
পিক্সেল, এই প্যাডিংটা নিয়ে আমাদের নেক্সট কাজ হবে, এই যে ফর্মটা আমরা ডিজাইন করব, সুন্দরভাবে ডিজাইন করব ফর্মটা। এই যেমন দেখো এর এই ফর্মটা, এই ফর্মটা দেখো সুন্দর তেমন একটা নয়, কিন্তু আমরা দেখো এই ফর্মটা দেখো সুন্দর না?
হ্যাঁ,
হ্যাঁ, এই ফর্মটা এখানে কি দেবো আমরা, প্যাডিং দেবো। দেখো এই দেখো এই দিকে দেখো আমাদের যে আই কারসারটা অনেকটা ছেড়ে রয়েছে, দেখো ছেড়ে শো করছে, তাহলে কি আছে, প্যাডিং আছে না?
হুম,
ভিতরে প্যাডিং আছে। কিন্তু আমরা আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, দেখো আমাদের ওয়েবসাইটে প্যাডিং একদম ধার থেকে আছে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা এখানে প্যাডিং দিতে পারি।
হুম,
এখানে আমাদের কোথায়, আমি একটু বড় করে নিই পরে বুঝতে সুবিধা হবে। এখানে এই যে ইনপুট ট্যাগ আছে, এটা রিড অনলি না, এটা নয়, এই যে নেম, নেম ফিল্ড, হ্যাঁ এটা প্যাডিং দিই। আচ্ছা, এখানের জন্য আমরা স্টাইল লিখবো, কোথাও একটা স্টাইল লিখে দিলাম, S T Y L style equal to এখানে padding, P A double D I N G padding. Padding আমরা আর দশ চারটে ভ্যালু তো লেখার দরকার নেই, টপ বটম আর লেফট রাইট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রথমটা টপ হোক পাঁচ পিক্সেল করে, আর টপ বটম আর লেফট রাইট হোক দশ পিক্সেল করে, ঠিক আছে, দুটো ভ্যালু দিয়ে দিলাম। এবারে যদি
এন্টার your name ওখানে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা একটু মার্জিন দিতে পারি, ঠিক আছে। মার্জিন ধরো M A R G I N, মার্জিনেরও তো আমরা দিতে পারি ভ্যালু।
হ্যাঁ,
পাঁচ দিলে কি হবে, সব দিক থেকে হবে।
হ্যাঁ,
দুটো ভ্যালু লিখলে টপ নিচে থেকে এতে থেকে হবে না।
হ্যাঁ,
তো আমি পাঁচ দিলাম মানে চারিদিক থেকে মার্জিন আসবে, দেখো চারিদিক থেকে মার্জিন এসেছে, ওই প্যাডিং এরই মতনই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, আর এখানে এখানে আমি বর্ডার রেডিয়াস দিতে পারি তো একটু গোল করার জন্য।
হুম, Border
border hyphen radius. Border radius কত দেব? এখানে আমি আট পিক্সেল মতো দিচ্ছি, ঠিক আছে?
মানে একটু চারদিক থেকে বেন্ড হয়ে যাবে।
হ্যাঁ, চারদিক থেকে বেন্ড হবে। এই দেখো হলো।
হ্যাঁ,
এই তো আমরা এখানে যেটা বানাচ্ছি দেখো, এর ব্যাকগ্রাউন্ডে আমাদের ছবি আছে, সেগুলো দেবো পরে, কিন্তু আমরা তো বানাতে পারছি।
হ্যাঁ, হুম হুম।
এবার এই যে নামটা আছে, এই নামটা হচ্ছে লেভেল ট্যাগের মধ্যে, এই ইনপুটের পূর্বে একটা L F B E L label tag হয়, হ্যাঁ, লেভেল ট্যাগের মধ্যে আমরা লিখে দেবো N M E name, হুম, name,
তাহলে
নেম, এটা নয় আমাদের এটা, এই দেখো শো করছে। তো এইভাবে আমরা নেক্সট ক্লাসে একটা ফর্ম সুন্দরভাবে ডিজাইন করব, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমাদের ফর্মের সমস্ত ট্যাগগুলো আমরা বুঝে নিলাম, ভালো করে প্র্যাকটিস করো, হ্যাঁ, আর এটা নিয়েই আমরা কাজ করব। এর সঙ্গে সিএসএস আর যেগুলো দেখালাম সেগুলোকে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এই প্যাডিং ফ্যাডিং গুলোকে একটু দেখবে, বুঝতে সমস্যা হলে আমার সঙ্গে ডিসকাস করবে, ঠিক আছে? ওকে।